যেমন আপনি বাংলাদেশ এলডিপির মহাসচিব, এবং আমরা এই ক্ষেত্রে এটাও পরিলক্ষিত দেখছি সবসময় যে আপনারা যারা এ ধরনের ছোট দলগুলো আছেন, আপনারা নিজেদেরকে বড় দলে রূপান্তর করার প্রক্রিয়ায় না গিয়ে আপনারা বড় দলের লেজুর ভিত্তিতে যাচ্ছেন, এবং আপনাদের ছোট দলগুলো কেন বারবার ছোট ছোট আরও টুকরো টুকরো হয়ে আরও ছোট ছোট হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আসলে রাজনৈতিক ব্যর্থতাটা আপনাদের কোথায়, বা এটাও একটা সংস্কার প্রয়োজন। বড় দলগুলোকে একটু চাপে রাখার জন্য ছোট দলগুলোকে একটু বড় হতে হয়, এক ধরনের ভোকাল হতে হয়, সে জায়গাটা আমাদের জায়গাটা থাকছে না। তো এই সংস্কারটা আসলে কিভাবে হতে পারে বা কেন এমন হচ্ছে?
না দেখুন, এই গত কয়েকদিন ধরে দেখেছি যে ছোট রাজনৈতিক দলগুলো তারা একক শক্তির চাইতে তারা গণতন্ত্র মঞ্চ, 12 দলীয় জোট, বিভিন্ন সমমনা জোট, এগুলো জোটগুলো করে একটা মানে এই ছোট রাজনৈতিক দলগুলো তো হ্যাঁ
না, ওটা ঠিক আছে, জোট করবে, কিন্তু বাট মানে দলগুলো কেন বড় হওয়ার জন্য, নিজেদের বড় হওয়ার জন্য কোনো প্রক্রিয়া নিচ্ছে না?
না বড় হওয়ার জন্য না, বড় হওয়ার জন্য প্রক্রিয়া নিচ্ছে, কিন্তু ব্যাপারটা হলো যে কি, এটা সত্য কথা যে রাজনীতিটা দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল, একটা সরকারি দল, একটা সরকার বিরোধী দল। সরকার বিরোধী দল বলতেই এটার মূল নেতৃত্ব ছিল বিএনপি। অন্য ছোট রাজনৈতিক দলগুলো কিন্তু মাঠে থেকে চেষ্টা করেও কিন্তু সে জায়গায় আসতে পারে নাই এবং গত 15-20 বছর যাবৎ কোনো তৃতীয় শক্তি দাঁড় করানো যায়নি এবং না এটা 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 হবে না।
কেন এই ব্যর্থতাটা কেন, মানে কেন পাচ্ছে না?
এই মুহূর্তে 90 সালে ছাত্র আন্দোলনের পরে যেটা দ্বিদল ভিত্তিক একটা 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 রাজনৈতিক ব্যবস্থাপনার দিকে মানুষের একটা ঝোঁক হয়ে গেছে, সেখান থেকে ফিরিয়ে আনার জন্য মানে সেই রকম ব্যক্তি, সেই রকম দল সেরকমভাবে গড়ে উঠতেছে না। অনেকে চেষ্টা করেছেন, ব্যর্থ হয়েছে। ভবিষ্যতেও আমরা যদি কেউ মনে করি যে এই মুহূর্তে একটা রাজনৈতিক দল গঠন করে আমরা জনগণের মন জয় করব, এটা কিন্তু করা যাচ্ছে না। মানুষ কিন্তু ওই সেই আপনার পুরনো রাজনৈতিক দলের নিচ থেকে বেরিয়ে আসতেছে না। কিন্তু আমরা একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতেছি। আমরা আমাদের বিবেকের দ্বারা তাড়িত হয়ে আমরা প্রতিটা আন্দোলনের সংগ্রামে প্রতিটা দিন আমরা রাজপথে ছিলাম। আমরা হয় টকশোতে কথা বলেছি, অথবা মিডিয়াতে কথা বলেছি, অথবা মিছিলে কথা বলেছি। আমরা আমাদের ক্ষেত্র থেকে আমরা রাজনীতি সংস্কার করার জন্য, আমরা রাজনীতিকে সমৃদ্ধ করার জন্য, রাজনীতিকে আরও গণমানুষের রাজনীতিতে পরিণত করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং চেষ্টা করেই যাব। আমরা মনে করি যে, আমি আবারও বলছি যে এটা একটা শিক্ষা হয়েছে। গত 15 বছরে আমরা যখনই বলতাম গণ অভ্যুত্থানের কথা বলতাম, তখন আমাদেরকে টিটকারি করা হইতো। যখন আমরা বলতাম যে এই দেশটা শ্রীলঙ্কার মতো একজন বিক্ষোভ হয়ে ফেটে উঠবে, সেদিন আমাদেরকে টিটকারি করা হতো। আমরা বলেছিলাম যে বাংলাদেশ বিমানবন্দর অবস্থা আফগানিস্তানের মতো হবে, যদি সুযোগ পাওয়া যেত তাহলে আফগানিস্তানের চাইতে হার মানত। কারণ এগুলো আমরা ইতিহাস থেকে শিক্ষা নিয়ে বলছি। বিশ্বাস করতে, দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যে এই ধরনের পরিণতি একদিন আসবেই। রাজনীতিটাকে যেভাবে নিয়ে গেছে, রাষ্ট্রটাকে যেভাবে নিয়ে গেছে, আমিত্ব, অহংকার, ইত্যাদি।
ওই তো আমাদের রাজনীতির ব্যর্থতা এই জায়গাটায়, আমরা যখন ক্ষমতায় থাকি তখন আমরা কোনো কিছু বিশ্বাস করি না, স্বীকার করি না, যখন বাইরে থাকি তখন আমরা যেটা ইতিহাস থেকে শিখি সেটা ইতিহাসের আমরা পার্টও হতে চাই না।
না, সেটা আমি আপনাকে বলি, 90 সালে ছাত্র আন্দোলনের পর পরবর্তীকালে যে সরকার এসেছে অথবা 96 থেকে 2000 সাল পর্যন্ত যে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় মানে অধিষ্ঠিত হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযোগের মাত্রা অনেক কম। কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে অভিযোগের মাত্রা বাড়তে বাড়তে 15 বছর আমাদের নির্বাচনী ব্যবস্থাকে তো একেবারে ধ্বংস করে দিয়েছে। আজকে বাংলাদেশের মানুষের মানে আওয়ামী লীগের শেখ হাসিনার পরে যদি কারো প্রতি তাদের তীব্র ঘৃণা থাকে তাহলে হলো বিচারপতি খায়রুল হক। এই অসভ্য বেয়াদব ইতর বদমাইশটা বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে গেছে।